নমস্কার, আমার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি জ্যোতির্বিদ শ্রী রামনারায়ণ শাস্ত্রী। আজকের ভিডিওতে আমরা জানব মেষ রাশির সম্পর্কে কিছু রোচক তথ্য। মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন হয় তাদের স্বভাব, কেমন হয় তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এই সমস্ত সম্পর্কে আজকের বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তবে তার আগে চলুন জেনে নেই রাশি চক্রের সম্পর্কে। আমাদের রাশিচক্র হচ্ছে গোল, আর আমরা জানি যে একটি গোলাকার কোঠরির মান কত হয় না 360 ডিগ্রি। তাই আমাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশি হচ্ছে 12টি: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। তাই এই গোলাকার কোঠরির মধ্যে এই 12টি রাশি, এই 12টি রাশিরই জায়গা। তাই আমরা যদি এই গোলাকার কোঠরিকে সমানভাবে 12 ভাগে ভাগ করে দিই, তার মানে 360 ডিগ্রি ডিভাইড বাই 12, তাহলে কত দাঁড়ালো না এক একটি রাশির মান হচ্ছে 30 ডিগ্রি। এই কারণে রাশিচক্রের শুরু বা 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত মেষ রাশির বিস্তার। মেষ রাশির সাংকেতিক চিহ্ন হচ্ছে একটি ভেড়া, আর এই মেষ রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল। আমরা যদি মেষ রাশির সম্পর্কে জানতে চাই তাহলে মোটামুটি আমাদের দুটো কথা মাথায় রাখতে হবে। প্রথমটা কি না, মেষ রাশির সাংকেতিক চিহ্নটা একটি ভেড়া কেন, বা এই রাশিটির নাম মেষ দেওয়া হলো কেন? পৃথিবীতে তো অনেক ধরনের নাম রয়েছে, তো সেই সব নামকে ছেড়ে এই মেষ নামটি দেওয়া হলো কেন? এবং পৃথিবীতে তো অনেক জীবজন্তু রয়েছে, তবে সেইগুলো সব বাদ দিয়ে এই ভেড়া চিহ্নটা কেন দেওয়া হলো? এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে যে এই রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল, এবং মঙ্গলকে বলা হয় গ্রহদের মধ্যে সেনাপতি। এই দুটো কথা মাথায় রাখতে হবে, তবেই আমরা মেষ রাশির জাতক বা জাতিকাদের সম্পর্কে অনেক কিছু বুঝে নিতে পারবো। তবে যেটা বলছিলাম যে এই রাশিটির নাম মেষ রাখা হলো কেন এবং এর যে সাংকেতিক চিহ্নটা রয়েছে সেটা একটা ভেড়া চিহ্ন দেয়া হলো কেন? দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের যা সমস্ত স্বভাব সেইগুলি সব এই মেষের সঙ্গে, মানে মেষ জাতীয় একটা প্রাণীর সঙ্গেই মেল খায়। সেই কারণেই এর নাম দেওয়া হয়েছে মেষ। এবং আর একটি যে বললাম মেষ রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল এবং মঙ্গলকে বলা হয় সেনাপতি। তাই আপনারা জাস্ট ইমাজিন করুন যে একটি দলের সেনাপতির স্বভাব কেমন হয়ে থাকে এবং একটি দলের সেনাপতির স্বভাব যা সমস্ত হয়ে থাকে ঠিক সেইগুলো এই মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বভাবের সঙ্গে অনেকটাই মেল খায়। তবে সে যাই হোক, চলুন আমি মেষ রাশির সম্পর্কে কিছুটা বলে নেই, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই যে দুটো চরিত্র বা এই যে একটি ভেড়া আর একটি দলের সেনাপতির যে উদাহরণটা আমি দিলাম, সেইগুলো ঠিক মিলে যাবে। আর মেষ রাশি হচ্ছে রাশিচক্রের প্রথম রাশি এবং এই রাশিতে রবি তুঙ্গস্থ হয়ে থাকেন এবং শনি নিচস্থ হয়ে থাকেন আর শুক্র নাশস্থ হয়ে থাকেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের দেহের গঠন মধ্যম ধরনের হয়ে থাকে। এদের বা এরা পেশিবহুল হয়ে থাকে কিন্তু মেদবহুল নয় এবং এদের মাথায় ঘন কেশ হয়ে থাকে। এই জাতকরা কর্মশীল এবং উচ্চ অভিলাষী, তার সহিত সাহসী, আবেগপ্রবণ ও অস্থির প্রকৃতির হয়ে থাকে। এবং যদি কারো জন্মকুণ্ডলিতে মেষ রাশিটি পীড়িত হয়ে থাকে, পীড়িত অর্থাৎ যদি মেষ রাশিতে কোনো পাপগ্রহ বসে থাকে বা মেষ রাশিটি কোনো পাপগ্রহের দৃষ্টিতে পড়ে বা এই সমস্ত কিছু হলে তবে এই জাতকেরা হঠকারী ও অকারণ কলহপ্রিয় হয়ে থাকেন। যদি এই রাশি শুভযোগ সম্পন্ন হয় বা তার জন্মকুণ্ডলিতে মেষ রাশি যদি শুভপ্রদ হন বা শুভের দৃষ্টিতে পড়ে বা শুভগ্রহ বসে থাকে, তবে এরা সাহসী হয় ও দৃঢ়তাপূর্ণ হয় এবং এদের আকাঙ্ক্ষা হয় উচ্চ এবং এরা উদ্যমী হয়ে থাকেন। মেষ রাশির জাতক বা জাতিকারা সকল কাজেই উচ্চ স্থানের অধিকারী হতে চায় এবং এরা অপরের উপদেশ গ্রহণ করে না, নিজেরা যা ভালো মনে করে সেটাই করে থাকে, কারো অধীনে এরা থাকতে চায় না। এদের প্রবণতা হলো নিজের শ্রেষ্ঠত্ব সবসময় প্রমাণ করা এবং অপরকে তুচ্ছ মনে করা এবং এরা দৃঢ় সংকল্পযুক্ত, প্রচন্ড আত্মবিশ্বাসের সঙ্গে দ্রুত কর্মে সাধনের দক্ষতা এদের মধ্যে থাকে। সাংগঠনিক শক্তি ও কোনো কিছুতেই আপোষ না করার জেদ এই সবের জন্য এরা এগিয়ে যায় সফলতার দিকে। এই গুণের জন্য এরা জরুরি ও গুরুত্বপূর্ণ কাজেই উপযোগী হয়ে থাকেন। এই সমস্ত হচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের বৈশিষ্ট্য। তবে মেষ রাশির জাতকেরা চূড়ান্ত আশাবাদী হন। এই জাতকের পক্ষে এই রাশিটি নির্মল ও পীড়িত না হওয়াটা খুবই জরুরি। এই রাশিটি কোনোভাবে নষ্ট হয়ে গেলে জাতকের উদ্যম এবং আগ্রহ গোঁড়ামিতে রূপান্তরিত হয়। তখন এদের সাহস থাকে বোকামিতে ভরা। অশুভ গ্রহ রাশিতে থাকলে জাতকেরা অশান্ত, বৃথা গর্ব, ঔদ্ধত্যপূর্ণ হয়। তাদের মধ্যে একটা অহংবোধ ভাব দেখা দেয় এবং সাধারণত মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য খুব ভালো হয়ে থাকে। তবে এদের ছোটখাটো আঘাত সবসময় লেগেই থাকে। এরা জীবনে কোনো বড় ধরনের দুর্ঘটনায়ও শিকার হতে পারেন। মেষ রাশি নির্দেশ করে কালপুরুষের মাথা। তাই কারো জন্মকুণ্ডলিতে যদি মেষ রাশি পীড়িত হয়, তাদের মাথার রোগ, মাথায় আঘাত লাগা, পড়ে যাওয়া, হ্যাঁ, প্রচন্ড জোর, ফুলে যাওয়া, কোমা, নিউরোলজিয়া, ম্যালেরিয়া, থ্রম্বোসিস এইসব রোগের নির্দেশ করে। মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রচুর বিশ্রামের প্রয়োজন এবং তার সাথে খুব নিদ্রারও প্রয়োজন এবং এরা ভালো খাদ্য গ্রহণ করা দরকার, বিশেষ করে শাকসবজি ইত্যাদি। নিজেদের ভাবপ্রবণতার একটু সংকোচ করা দরকার। মনকষ্ট, দুঃখ, রাগ বা উত্তেজনা এই সমস্ত পরিহার করা দরকার। এরা বেশি দিন রোগশয্যায় থাকতে ভালোবাসে না। রোগ পুরোপুরিভাবে সেরে যাওয়ার আগেই এরা স্বাভাবিকভাবে চলাফেরা, খাওয়া দাওয়া সব শুরু করে দেয়। এটা কিন্তু খুব বিপজ্জনক। তাই এইগুলোকে সব অ্যাভয়েড করা দরকার। বেশি মাত্রায় ওষুধ, উত্তেজক টনিক এবং মাংস ইত্যাদি সব না খাওয়া দরকার। তবে মেষ রাশির জাতক বা জাতিকারা কোনো টাকা পয়সা জমা করতে পারে না বা কোনো ব্যালেন্স করতে পারে না, আর তারা এই সমস্ত চায়ও না, কারণ ওরা চায় পর্যাপ্ত মাত্রায় ধন উপার্জন এবং সেগুলোকে ইচ্ছা মতো খরচ করা। এরা বেহিসাবি কেনাকাটা বা অযথা উদ্দেশ্যবিহীন খরচ করা, হ্যাঁ, এইসব ভাবে অর্থগুলোকে নষ্ট করা, এইসব স্বভাব এদের মধ্যে দেখা যায়। এবং এরা সবসময় আজকের কথা চিন্তা করে, কালকের কি হবে না হবে সেইগুলো এদের মাথায় থাকে না। অশুভ গ্রহ মেষ রাশিতে থাকলে জাতক হাওয়ার মতন অল্প সময় উপরে উঠে যায়, কিন্তু তারপর ফেটে পড়ে। এরা অপরকে অর্থব্যয় সংকোচ করতে বা টাকা জমাতে এই সমস্ত উপদেশ দেয়, কিন্তু নিজে সেগুলো পালন করে না। তবে এরা সুন্দর চেহারা এবং সরল সবল চরিত্রের জন্য এরা খুব সহজেই নারী বা পুরুষকে আকর্ষণ করে নিতে পারেন। স্ত্রী অথবা স্বামীকে খুব ভালোবাসেন এবং খুশির মেজাজ থাকলে এরা উদারতা এবং বদান্যতার মাত্রা ছাপিয়ে যেতে পারে। দরকার হলে অভাবের সময় এরা ধার খরচ করেও নিজের সঙ্গীকে খুশি করা এদের পক্ষে মোটেই অস্বাভাবিক নয়। তবে পরবর্তীকালে অর্থাভাবে বিমর্ষ হয়ে পড়ে এবং এই নিয়ে উভয়ের মধ্যে বা পরস্পরের মধ্যে একটু খিটিমিটিও লেগে যেতে পারে। তবে মেষ রাশির জাতক বা জাতিকারা তাদের গৃহ ও সংসারকে খুব ভালোবাসে। এরা সবসময় পরিবারের সাথে থাকতে খুব ভালোবাসে। গৃহকে পরিচ্ছন্ন রাখার এরা পক্ষপাতী। আতিথ্যতায় এরা খুব পটু। তবে সাধারণত মেষ রাশির জাতক বা জাতিকারা সেনা বা সেনাধ্যক্ষ, জাহাজের ক্যাপ্টেন, প্রতিরক্ষা বিভাগের বা পুলিশে, শল্য চিকিৎসায় বা ভারী শিল্পে, কারখানায় বা যন্ত্রপাতি সংক্রান্ত কোনো কাজকর্মে, এই সমস্ত ক্ষেত্রে এরা যোগ দেয়। বাজির কারখানায় অথবা বোমা তৈরি বা গাড়ি তৈরির কারখানায় বা লৌহজাত দ্রব্যাদির সঙ্গে জড়িত থাকে এরা। মেষ রাশি নির্দেশ করে পূর্ব দিক এবং মেষ রাশির পক্ষে সৌভাগ্য সূচক সংখ্যা হলো 6, 8 এবং 9। এদের জন্য সৌভাগ্যসূচক দিন হলো মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার। সোমবার ও রবিবার মোটামুটিভাবে ভালো, অন্য দিনগুলো অশুভ হয়ে থাকে। মেষ রাশির অধীনস্থ দ্রব্যাদি হচ্ছে ডোম, তীব্র acid, rail, tractor, bus, motor, machinery, লোহা বা স্টিল, পরিত্যক্ত জমি এবং যেখানে চাষ হওয়া শস্যাদি এবং তার সাথে যে কোনো ধরনের ফায়ার ওয়ার্ক। তবে শুরুতে যেটা বলছিলাম যে মেষ রাশির জাতক বা জাতিকাদের যা কিছু স্বভাব তার থেকে বেশিরভাগ মেল খায় এই ভেড়ার সাথে বা একটি দলের সেনাপতির সঙ্গে। তবে ভাবুন, একটি দলের সেনাপতির কেমন স্বভাব হতে পারে? একটি দলের সেনাপতি, তার মধ্যে খুব সাহস থাকবে এবং শক্তি থাকবে। ধরুন একটি কাজকে করার জন্য একটা সংগঠনের আবশ্যক, তো এই সংগঠনকে তৈরি করে বা তাদেরকে নিয়ে এই কাজটিকে সম্পূর্ণ করা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। এটা সম্ভব হবে একমাত্র মেষ রাশির জাতক বা জাতিকাদের পক্ষে। তাই যদি কোনো এরকম কোনো দায়িত্ব কাউকে দেওয়ার থাকে, তবে এই সব লোককে এই দায়িত্ব দেওয়া যেতে পারে। এবং একটি ভেড়ার কি চরিত্র হয়ে থাকে, ধরুন ও একটা জায়গায় খুব কচি কচি ঘাস দেখতে পেয়েছে, হ্যাঁ, যত বাধা হলেও সেই ঘাসকে ও খাবেই খাবে। আপনি যত তাড়ান, ওর পথে যা কিছু বাধা আসুক, ও সেই সবকে এড়িয়ে দিয়ে মনের ভিতরে একটা দৃঢ় সংকল্প ভাব নিয়ে সেই তার নিজের লক্ষ্য প্রতি অগ্রসর হয়ে থাকে। সেটার থেকে তাকে কেউ আটকাতে পারে না। এবং খুব সাহসের সাথে মনে দৃঢ় সংকল্প নিয়ে যে কোনো কাজকে এরা সম্পন্ন করে এবং এরা এদের নিজেদের পরিবারকে খুব ভালোবাসে, পরিবারের সাথে থাকতে খুব ভালোবাসে এবং নিজেদের প্রতি এবং পরিবারের প্রতি খুব যত্নশীল হয়ে থাকেন। তবে আজকের এই ভিডিওটিকে আমি এখানে শেষ করলাম। পরে দেখা হবে আরেকটি ভিডিওতে আরেকটি রাশিকে নিয়ে। তবে আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। রাখছি, নমস্কার।